বন্ধুরা চলে এসেছি, দুপুরে রান্না হয়ে গেছে, খেতে বসবো। তো তোমাদের সাথে শেয়ার করি কী কী রান্না করেছি। আজকে অনেক কিছু রান্না হয়ে গেছে করতে করতে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করি আর কী কী রান্না করেছি, কী কী খাবো সেটা শেয়ার করবো না হয়। তাহলে চলো দেখাই কী কী রান্না করেছি। আর যারা ফেসবুক থেকে দেখছো একটু আমার পেজটাকে একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো কী কী রান্না করেছি। এটা হচ্ছে কুমড়ো পাতা আর চিংড়ি মাছের খোসা বাটা, কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে বেটেছি। এখানে আছে ভেন্ডির তরকারি বাটা মাছ দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে। এখানে আছে বাটা মাছ দই দিয়ে বাটা মাছের ঝোল করেছি দই পোস্ত দিয়ে। এখানে আছে চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি, দেখো এই যে চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি। আর আছে এখানে টক দই। আর যেটা দিয়ে খাবো সেটা হচ্ছে এখানে এই যে এক হাঁড়ি গরম ভাত। তাহলে কয় পাত হয়েছে আজকে? পাঁচ রকমের রান্না করেছি। তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো। ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুকটাকে একটু ফলো দিয়ে দিও। তাহলে চলো আমরা খাওয়া দাওয়া করি।